ওকে, boimela য় অ্যাকচুয়ালি অনেকগুলো অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেগুলো আমারও দৃষ্টি এড়ায়নি। আমি নিজেও কন্টেন্ট ক্রিয়েশন করি, স্পোকেন ইংলিশ নিয়ে কাজ করি। আমি আজকে একটা বই কিনেছি মাইসুনের, উম্মে মাইসুনের আনওয়ান্টেড রিভেঞ্জ। সো সবকিছু মিলে আমি যদি চিন্তা করি যে boimela তো এই জন্য না আমরা হ্যাসেল করব, আমরা উত্তেজনা জমাবো, আমরা আলোচনায় থাকবো, ঠিক আছে। এখন ক্রিকেট খেলা দেখতে গিয়ে যদি ক্রিকেট খেলার গ্যালারির মধ্যে দর্শক মারামারি করলো, এটা দেখতে হয়, this is not the thing we want. আমি যেটা বলতে চাই, প্রথম থেকে যে তৌহিদি জনতা যেটা করেছে তসলিমা নাসরিনের বই রাখা কেন্দ্র করে, আমার কাছে মনে হয় এটা লজিক্যাল, because Taslima Nasrin দেশের বাইরে থেকে দেশকে উত্তেজিত করার চেষ্টা করছে। আমাদের এই যে আমরা যেটা আন্দোলন করে আমরা জয় করেছি, বৈষম্য বিরোধী আন্দোলনের সার্জিস, নাহিদ, আসিফরা তাদের জীবনের বিনিময়ে জীবন দিয়ে হলেও যেটা জয় করেছে, দিতে চেয়েও যেটা জয় করেছে, যেটা অর্জন করেছে, এটার বিপক্ষে কথা বলছে, বাইরে থেকে সে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। This is not the thing we want, this is not the thing that should be done. So আমি অবশ্যই এটার অপোজিটে এবং আমি চাই না এটা হোক। তসলিমা নাসরিন অবশ্যই একটা খারাপ কাজ করেছে এবং করে যাচ্ছে না অনবরত। তবে এই জায়গায় হলো যে তার বই রাখাটা কেন্দ্র করে, হ্যাঁ সে বই রাখবে না, বাট আমাদের আরেকটু মানে আমাদের একটু কনসিয়েন্স, আমাদের যেটা, সেটাকে ধরে রাখতে হবে, বিবেক দিয়ে কাজ করতে হবে। সো এত উত্তেজিত না হয়ে একটু ঠান্ডা মাথায় কিভাবে করা যায়, মানে যেন বাইরের মিডিয়া বা বাইরের যে দেশগুলো আছে সেগুলো যেন আমাদের ঐতিহ্য, আমাদের এই যে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিংবা আমাদের boimela নিয়ে প্রশ্ন না করতে পারে। সুতরাং আমরা মাথায় রাখবো যে কিভাবে এটা আরো সুন্দরভাবে চলতে পারে। তারপরে আরেকটা ব্যাপার যেন কি বললেন আপনি?
আর একটা কথা হচ্ছে, আবার boimela আলোচনার কেন্দ্রবিন্দুতে যেটা থাকা উচিত সেগুলো না থেকে অন্য কারণগুলাই আসলে না।
হ্যাঁ, যেমন আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, তো আপনি কি চমৎকার প্রশ্ন করছেন। আপনাদের এটা হলো যে BDN71। So BDN71 চমৎকার প্রশ্ন করছে আমাকে। অন the contrary কিছু ভবঘুরে মিডিয়া আছে, বস্তা পচা মিডিয়া আছে, আমি এভাবে বলছি, আম সরি, যারা খারাপ কাজ করছেন তাদেরকে বলতেই হবে। তারা কিন্তু আমাকে প্রশ্ন করবে ডিরেক্ট, আপনি কাফির এই ব্যাপারটা নিয়ে কি বলতে চান, কাফি কি ঠিক করেছে না ভুল করেছে। So this is not the question. Question এরকম হইতে পারে না। এই ধরনের কোয়েশ্চেন গঠনমূলক, ইনফরমেটিভ, ফরমেটিভ কোয়েশ্চেন হবে। সো আমাদের boimela য় আলোচনায় থাকবে আমাদের বই, boimela য় আলোচনা থাকবে কোন বইটা ইসলামের জন্য ভালো, কোন বইটা আমাদের একজন মুসলিম হিসাবে পড়া উচিত, কোন বইটা আমাদের জাতীয়তাবাদের চেতনা আমাদের জাগ্রত করবে, কোন বইটা আমাদের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানাবে। সো এই ধরনের বই থাকবে, কোন বইটা একজন পাঠককে এনরিচ করবে। সো এই ধরনের চিন্তা আমাদের বইয়ে থাকবে এবং এগুলোই প্রমোট করা উচিত, যেমনটা আপনারা করছেন। So this is great. আরেকটা ব্যাপার যেটা আপনি জানতে চেয়েছেন যে নুরুজ্জামান কাফির যে ব্যাপারটা, সো আমার মনে হয় যে Kafi did great during the quota movement. Quota মুভমেন্টের সময় তার অবদানটা আমরা কোনোভাবেই অস্বীকার করবো না। আমি আবারও বলছি, কোটা মুভমেন্টের সময় সে জীবন বাজি রেখেছে, বাট পোস্ট কোটা মুভমেন্ট, আমার কাছে পোস্ট কোটা মুভমেন্ট তাকে কিছুটা বিতর্কিত মনে হয়েছে, ঠিক আছে, এবং সে ক্ষমা চেয়েছে, কিন্তু আমার মনে হয় যে একদম কোনো যুক্তি দেয়া ছাড়া, কোনো তর্ক করা ছাড়া তার ক্ষমা চাওয়া উচিত ছিল। তার বলা উচিত ছিল না এই হয়েছে সেই হয়েছে, ডিরেক্ট ক্ষমা চান, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করতে পারে। সুতরাং কাফি, আপনার যেটা করা উচিত ছিল, কাফি ভাই বলি, যে আপনার ডিরেক্ট ক্ষমা চাওয়া উচিত ছিল কোনো ই ছাড়া। এবং কাফির বাড়িতে যে হামলা হলো সেটা নিঃসন্দেহে একটা জঘন্য কাজ, একটা জঘন্য এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছে। আমি জানি না এটার পিছনে কে, এটার মানে বিচার করা হোক, এবং কাফি অবশ্যই এটা ডিজার্ভ করে না। তবে অবশ্যই যে মেইনলি ব্যাপার স্যাপারগুলো আছে চরিত্রগত দিক থেকে, আমার মনে হয় কাফিকে আরেকটু সাবলীল, আরেকটু সতর্ক হওয়া উচিত, কারণ তাকে 2 মিলিয়ন মানুষ ফেসবুকে অ্যালোন সোললি ফেসবুকে তাকে ফলো করে। কাফিকে আরেকটু চিন্তা করা উচিত যে কি নিয়ে সে কথা বলবে, কি নিয়ে লিখবে, কি নিয়ে আলোচনা আসবে। কাফি কিন্তু বাংলাদেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য অনেক কিছু চেষ্টা করেছে, এবং মনে করি আমি, যেটা আমার পার্সোনাল অপিনিয়ন, আমার বন্ধু সার্জিস আমার খুব ক্লোজ ফ্রেন্ড, সে একজন দারুণ ছাত্রনেতা, যদিও তার ছাত্রলীগের কথা তোলা হয়েছিল একটা সময়, কিন্তু আমি তাকে পার্সোনালি চিনি, এরকম কোনো কিছু না, হলে থাকার কারণে অনেক কিছুই করতে হয়েছে। সো এগুলো একদম বিচ্ছিন্ন ঘটনা। সে একদম অসাধারণ মানুষ। নাহিদ আমার ফ্রেন্ড, সেও আমার ব্যাচমেট, হাসনাত, আসিফ, তারা যে করছে সেটা আমাদের বুকে অন্তরে লালন করতে হবে। এই নতুন বাংলাদেশের জন্য সবাইকে একত্রে কাজ করতে হবে। সো আমরা সবাই একত্রে কাজ করব এবং বই মেলার যে উদ্দেশ্য সেটা বাস্তবায়নের জন্য লড়াই করব। এবং ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট, তিনি যেটা বলছেন সেটা আমরা মাথায় রাখার চেষ্টা করব। এবং হ্যাঁ, কোনো ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করব না সোশ্যাল মিডিয়ায়, এবং স্বৈরাচারের এজেন্ডা আমরা বাস্তবায়ন করব না। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।